তোমরা দেখতে পাচ্ছ যে আমার গিল্ড, আমার গিল্ডের নাম কিন্তু আমার চ্যানেল অনুযায়ী দিয়েছি। চ্যানেলের নাম হলো ASHRAFUL FF, সেহেতু গিল্ডের নামও দিয়েছি ASHRAFUL FF five. তো হ্যালো হ্যালো গাইজ, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো এন্ড আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। গাইজ চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। গাইজ তোমরা কিন্তু অলরেডি টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই ফেলেছো যে আজকের ভিডিওটির টপিক মূলত কি হতে যাচ্ছে। হ্যাঁ গাইজ, তোমাদের ভাই মানে আমি কিন্তু আজকে একটা গিল্ড খুলে ফেলেছি। এই গিল্ডে কিন্তু আমার ভালোবাসার ভাই ব্রাদার এবং সাবস্ক্রাইবার যারা আছে তাদেরকে কিন্তু অ্যাড করে নেব। তোমরা যদি যারা গিল্ডে আসতে চাও তারা এই ভিডিওর কমেন্ট বক্সে তোমাদের ইউআইডিটা দিবা এবং আমি তোমাদের স্ক্রিনের উপরে শো করিয়ে দেবো গিল্ড আইডি নাম্বার। তোমরা ওখান থেকে তোমরা সার্চ দিয়ে আমার গিল্ডে ঢুকতে পারবা। আর গাইস তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখতেছো তোমরা একটু কমেন্ট করে জানাও। আমি দেখতে চাই যে আমার ভিডিও কোথা থেকে তোমরা দেখো। তোমরা দেখতে পাচ্ছ যে আমার গিল্ড, আমার গিল্ডের নাম কিন্তু আমার চ্যানেল অনুযায়ী দিয়েছি। চ্যানেলের নাম হলো ASHRAFUL FF, সেহেতু গিল্ডের নামও দিয়েছি ASHRAFUL FF ফাইভ কে, মানে সাবস্ক্রাইবার পাঁচ কে অলরেডি হয়ে যাবে, সমস্যা নেই। এখন তোমরা দেখতে পাচ্ছ গিল্ডের ভিতরে প্রবেশ করলাম এবং আমার প্লেয়ার কিন্তু মানে আমি একজনই জয়েন হয়েছি, আর বিশ জন প্লেয়ার মানে ফুল হয়ে গেলে মানে বিশ জন প্লেয়ার একদম ম্যাক্স হয়ে যাবে। আর ডিভিশন দিয়েছি ঢাকা ডিভিশন, কান্ট্রি দিয়েছি যেহেতু আমি বাংলাদেশ সার্ভারে খেলি, মানে free fire খেলি, সেহেতু বাংলাদেশ সার্ভার দিয়েছি এবং রাজবাড়ি দিয়েছি, ডিস্ট্রিক্ট দিয়েছি রাজবাড়ি। দেখতে পাচ্ছ এখানে গিল্ড আইডি নাম্বার দেওয়া আছে, আমি স্ক্রিনের উপর শো করিয়েও দিয়েছি এই I D guild I D number. Guild I D number হলো three zero eight zero five seven one one three six এবং লেভেল হলো মাত্র ওয়ান ওয়ান লেভেল। তোমরা যারা এখনও আমার গিল্ডে ঢোকো নাই তোমরা সবাই দ্রুত গিল্ডে ঢুকে পড়ো এবং তোমরা যারা গিল্ডে ঢুকতে চাও তারা স্ক্রিনে দেওয়া গিল্ড আইডি নাম্বারে তোমরা সার্চ দিয়ে তোমরা গিল্ডে ঢুকতে পারবে। তোমরা এছাড়া তোমরা দেখতে পাচ্ছ যে গিল্ড স্টোরে বিভিন্ন ধরনের রিওয়ার্ড আছে, তোমরা রিওয়ার্ডও নিতে পারবা যদি তোমরা গিল্ডে ঢুকে যদি সাত লেভেল করতে পারো, ম্যাক্স করতে পারো। বেশ, আমার ভিডিও আমি বেশি বড় করবো না, আমি ছোটো করার চেষ্টা করি। মূলত সবসময় আমি ছোটো ভিডিও বানাতে পছন্দ করি, তোমাদের বোরিং ফিল করতে আমার খুব ভালো লাগে না, যার কারণে আমি দ্রুতই শেষ করে দেবো। তো আজকের ভিডিওটা অনেক বড় হয়ে যাইতে পারে, কিছু করার নেই। তোমরা যারা যারা আমার গিল্ডে ঢুকতে চাও তোমরা স্ক্রিনে দেওয়া গিল্ড আইডি নাম্বার নিয়ে তোমরা গিল্ডে ঢুকতে পারবে। এবং এই ভিডিওটি তোমরা যারা এখন দেখছো তারা দ্রুত একটা করে লাইক দিয়ে দাও এবং শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে দাও, কারণ আমার ভিডিওতে রিচ কম, যার কারণে তোমাদের সাপোর্ট অনেক দরকার। তো গাইজ ভিডিওটি আজকে এ পর্যন্ত, বেশি বড় করলাম না গাইজ। কেমন লাগলো তোমাদের ভিডিও এবং অবশ্যই ভালো লাগলে একটা লাইক দিতে পারো এবং চ্যানেলে নতুন থাকলে সবাই একটু সাবস্ক্রাইবটা করে দেবা গাইজ। আল্লাহ হাফেজ।